নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৩১শে ভাদ্র ১৭ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৩১শে ভাদ্র ১৭ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৩১শে ভাদ্র ১৭ই সেপ্টেম্বর বুধবার, সূর্যোদয় ৫টা ২৭, সূর্যাস্ত ৫টা ৩৮, একাদশী রাত্রির ১টা ২৫, পুনর্বসু নক্ষত্র দিবা ৯টা ৪৩, পরিযোগ রাত্রির ২টো ৩৩, ববকরণ দিবা ২টো ৭ গতে বালবকরণ, রাত্রির ১টা ২৫ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৩১শে ভাদ্র ১৭ই সেপ্টেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে পুনর্বসু নক্ষত্রে দিবা ৯টা ৪০-এর পর চন্দ্র প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে, আর কর্কটে সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু। আজকে রবি রাশি পরিবর্তন করেছে, রবি সিংহ থেকে প্রবেশ করেছে কন্যায়, কন্যায় তৈরি হয়েছে রবি বুধের বুধাদিত্য যোগ। আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৩১শে ভাদ্র ১৭ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশি প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে প্রবল সমৃদ্ধির মুখ দেখবে, তাদের অর্থ দুহাত ভরে উপার্জন করার সুযোগ পাবে। ধনস্থানে রবি বুধের বুধাদিত্য যোগ আনবে সুখ সমৃদ্ধি, আত্মীয় স্বজনদের সাহায্য পাবেন। এছাড়া আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও একাধিক ক্ষেত্র থেকে আপনি বিশেষ উন্নতি স্পর্শ করবেন। এছাড়াও আজকের দিনে সিংহ রাশি আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। তবে আজকের দিনে আপনার আরও একটা সৌভাগ্য যোগ আছে, তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তামুক্ত রাখবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার কর্মজীবনে শত্রুতার বিষয়ে সতর্ক থাকতেই হবে। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে নতুন নতুন যোগাযোগ রয়েছে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18219, 18219, 18219। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আছে, আর্থিক দিক দিয়ে উন্নতি লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যযোগ তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে কোনো এক বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার নতুন নতুন যোগাযোগ যেমন আছে তেমন কিছুটা দুর্ঘটনা যোগও আছে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নবদিগন্তের উন্মেষ, আর্থিক দিক দিয়ে নতুনত্বের জোয়ার লেখা আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবেই আসবে। এছাড়াও গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।